আসসালামু আলাইকুম, আমি জাফরিনা ইয়াসমিন চলে এসেছি Naba Tutorial থেকে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ফিন্যান্স ও ব্যাংকিং এর চতুর্থ অধ্যায় অর্থের সময়মূল্য নিয়ে। তাহলে অর্থের সময়মূল্য কি সেটা আগে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। আচ্ছা, ফাইন্যান্সের দৃষ্টিতে অর্থের সময়ের সাথে সাথে অর্থের মূল্যটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। যেমন তুমি মনে করো আজকে 100 টাকার একটা জিনিস এক বছর পর কিন্তু 100 টাকা থাকবে না, এটার মূল্যটা 110 বা 120 এরকম হয়ে দাঁড়াবে। এই যে মূল্যটা বেড়ে গেল, এই 20 টাকা যে বাড়লো বা 10 টাকা যে বাড়লো, এটা হচ্ছে সময়ের মূল্যটা। যদি তুমি 1000 টাকা ব্যাংক থেকে আজকে ঋণ নাও, ধরো 10% সুদে তুমি ঋণ নিয়েছো, তাহলে কি হবে, 100 টাকা বেড়ে গেল, অর্থাৎ এই 1000 টাকার মূল্য তখন হয়ে যাবে কি 1100 টাকা, তাই তো? তাহলে এটা হচ্ছে বর্তমান যে মূল্যটা আর এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্যটা। এই বর্তমান আর ভবিষ্যতের মাঝখানে যে 100 টাকা বেড়ে গেল সেটাই হচ্ছে সময় মূল্য। তাহলে দেখো সময় মূল্য চ্যাপ্টারের যে কয়টা সূত্র আছে সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো বর্তমান মূল্য পিভি, এই সূত্র হচ্ছে FB by 1 plus I power N। এখানে এগুলো আমি ব্যাখ্যা করে বুঝাচ্ছি। FB হচ্ছে ভবিষ্যৎ মূল্য, এখানে আই হচ্ছে সুদের হার, সুদের হারটা কিন্তু অবশ্যই বার্ষিক, সুদের হারটা অবশ্যই বার্ষিক হবে। এন হচ্ছে বছর, বছর বা বছরের সংখ্যা। আবার একইভাবে ভবিষ্যৎ মূল্য, এখানে দেখো PV into 1 plus I power N, এখানে পিভি হচ্ছে বর্তমান মূল্য, একইভাবে আই এর মান এখানেও সুদের হার, আর হচ্ছে এন হচ্ছে বছর। তো দেখো এখানে চক্রবৃদ্ধির সূত্র, চক্রবৃদ্ধিটা তোমাদেরকে একটু আমি এক্সপ্লেইন করি। আমাদের হচ্ছে সরল সুদ হতে পারে, আবার চক্রবৃদ্ধি সুদ হতে পারে। যদি তুমি কোনো ব্যাংক থেকে 1000 টাকা ঋণ নিয়ে থাকো, হ্যাঁ, এবং 10% সুদে তুমি যদি এটাকে 1100 টাকা পে করো, দেখা যায় যে তুমি যদি 2 বছর পর দাও বা 2 বছর বা 3 বছরের জন্য ঋণ নিয়ে থাকো, তখন কিন্তু এই 1000-এর উপরেই কিন্তু সুদ ধরা হবে, সুদ ধার্য করা হবে। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে কি হয়, তখন কিন্তু আর 1000-এর উপর সুদটা ধার্য করা হয় না। সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল মিলে যে 1100 হলো, পরবর্তী বছরে কিন্তু এই 1100-র উপর সুদটা ধার্য হয়। এই যে বেড়ে গেল, এটাই হচ্ছে আসলে চক্রবৃদ্ধি। তো চক্রবৃদ্ধির ক্ষেত্রে বর্তমান মূল্য নির্ণয় যে সূত্রটা সেটা হচ্ছে, জাস্ট তোমাদের যদি ভুল হয়ে যায় জাস্ট এই সূত্রটাই মনে রাখবে। এই সূত্রটা মনে রাখার পর জাস্ট এখানে চক্রবৃদ্ধির যে সংখ্যাটা দেওয়া থাকবে কোশ্চেনে, এটা জাস্ট সুদের সাথে ভাগ হবে আর এখানে বছরের সাথে গুণ হবে, তাহলে কিন্তু আর ভুল হবে না। জাস্ট ওই সূত্রটা মনে রাখবা এবং এরপর এভাবে করবা। আবার ভবিষ্যৎ মূল্যের যে সূত্রটা, এখানেও কিন্তু এই যে একটা সূত্র মনে রাখলেই তোমার হয়ে যাবে। জাস্ট এখানে চক্রবৃদ্ধির যে মানটা থাকবে দেওয়া থাকবে কোশ্চেনে, ওইটা দিয়ে জাস্ট এখানে ভাগ হবে আর এখানে হচ্ছে গুণ হবে। তো এখানে সব কিছুর মান কিন্তু সেম। FB মানে ভবিষ্যৎ মূল্য, আই এখানে সুদের হার, এন বছর, আর এম হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা। চক্রবৃদ্ধির সংখ্যা মানে বছরে কতবার চক্রবৃদ্ধি ঘটছে। আচ্ছা, এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্যের সূত্র আর এটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র। তো এরপর আমরা প্রকৃত সুদের হার, এফেক্টিভ অ্যানুয়াল রেট, এইটার সূত্রটা দেখি। এখানে কিন্তু হার বলা হয়েছে, যখনই কোশ্চেনে হার বলবে যে কোনো কিছুর হার, তখন কিন্তু 100 দিয়ে গুণ করতে হবে। তো এখানে দেখো আই, আমরা জানি যে আই মানে হচ্ছে বার্ষিক যেই সুদের হারটা থাকে সেটা, আর এম হচ্ছে চক্রবৃদ্ধি। আচ্ছা, তো অনেক সময় দেখা থাকবে কি প্রশ্নে সাপ্তাহিক সুদের হারটা দেওয়া থাকবে, বার্ষিক সুদের হারটা নাও দেওয়া থাকতে পারে, তখন তো কনফিউজড হয়ে যাবা। তো তখন আর মানে হচ্ছে সাপ্তাহিক সুদের হার, এটাও দেওয়া থাকতে পারে ডিরেক্ট। আর যদি এটা দেওয়া না থাকে তখন আই দেওয়া থাকবে, মানে বার্ষিক সুদের হার দেওয়া থাকবে, চক্রবৃদ্ধিও দেওয়া থাকবে, তখন তোমরা এই দুইটা ভাগ করলেই কিন্তু এই মানটা সমান, আসলে এটা কিন্তু সমান। তখন কিন্তু সূত্রটা এরকম হবে, যদি সাপ্তাহিক যদি সুদের হারটা দেওয়া থাকে তখন কিন্তু সূত্রটা এরকম হয়ে যাবে যে 1 plus R power M minus 1 R into 100। সব কিন্তু সেম থাকবে, জাস্ট এই যে এটার মানটা হচ্ছে আর হবে। ওকে, তো আজকে তোমাদের সাথে সূত্র নিয়ে আলোচনা করলাম। পরের ক্লাসে কিন্তু আমি অঙ্ক নিয়ে আসবো ইনশাল্লাহ। এই প্রথম দুইটা সূত্রের সাথে অনেকগুলো অঙ্ক করাবো। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই যদি তোমাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর লাইক করবে। ধন্যবাদ।